ময়ূর ও এক বিজ্ঞ ব্যক্তির কাহিনী। একটি ময়ূর নিজের সুন্দর মনোরম পুচ্ছগুলি ছিঁড়িয়া ফেলিতেছিল। জৈনক বিজ্ঞ জ্ঞানী ব্যক্তি ওই পথ দিয়ে গমন করিতেছিলেন। সে জানিতে চাহিল, ওহে পলকি, এমন সুন্দর পুচ্ছগুলি উপড়াইয়া ফেলিয়া কেন না শুকরি করিতেছ? ময়ূর বলিল, তুমি কি দেখো নাই যে সর্বদিক হইতে শত শত বালা মুসিবত এই সুন্দর পুচ্ছ ও পলকগুলির জন্য আমার দিকে ধাবিত হয়? অনেক সময় অত্যাচারী শিকারী এই পুচ্ছ ও পলকগুলির লোভে সর্বদিক দিয়া ফাঁদ বিছায়। আমি যখন দিনের বেলায় এই ভাগ্যলিপি এবং বিপদ আপদ হইতে রক্ষা করিতে সক্ষম নহি, দিনের বেলায় ইহাই আমার জন্য উত্তম। আমি নিজের পলকগুলি দূর করিয়া দেই এবং নিজের সুরত কদাকৃতি করিয়া দেই, যাহাতে পাহাড়ে প্রান্তরে চিন্তামুক্ত হইয়া থাকি। কেননা আমার নিকটে পুচ্ছ ও পলকের হেফাজতের চেয়ে প্রাণের হেফাজত অধিক জরুরি ও গুরুত্বপূর্ণ। জীবনটা তো হেফাজতে থাকুক, দেহের মন্দা অবস্থা জানের তুলনায় অতি তুচ্ছ। এই ময়ূরের কথাগুলো দ্বারা আমরা বুঝলাম আল্লাহ ওয়ালাগণ এই জন্যই নিজেদেরকে খ্যাতি এবং মান সম্মান হইতে দূরে সরাইয়া রাখেন। যেমন মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, নিজেকে নাম নিশান ও চিহ্নহীন বানাইয়া রাখো, অক্ষম ও মিসকিন অবস্থায় বানাও, যাহাতে তোমার খ্যাতি হইতে দূরে রাখে। কেননা খ্যাতির কারণে শান্তির আঁচল ছিন্ন ভিন্ন হইয়া যায়, আর খ্যাতি সুখ্যাতি বহু আপদ বিপদ নিজের কাছে ডেকে নিয়ে আসে। অবশ্য যদি আল্লাহ তাআলা কোনো কামেল লোককে মশহুর করিয়া দেন, প্রসিদ্ধ করিয়া দেন, তবে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। নিন্দনীয় দূষণীয় খ্যাতি উহা যা নিজে চেষ্টা করিয়া অর্জন করে।